নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে, সেই রেসিপিটি শেয়ার করবো বলে। আমি নিয়েছি কিছুটা বেসন নিয়েছি, এটা মাপ করে নিইনি, একটা আন্দাজ করে নিয়েছি। আপনারা কম বেশি করতে পারেন, মাপ করেও নিতে পারেন, এক কাপ, দু কাপ, হাফ কাপ। তো কিছুটা পরিমাণ আমি বেসন নিয়েছি। বেসন দিয়ে একটা ইউনিক রেসিপি করব, অয়েল ফ্রি রেসিপি। তো বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, বিট লবণ দিয়ে দিচ্ছি, যেটা বলে কালা লবণ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সাদা জিরা। একসঙ্গে সব মিশিয়ে নেবো, ভালো করে মিক্স করব। অয়েল দিয়ে রেসিপি তো খাওয়া হয়, তো বেসনের এই রেসিপিটি যেটা তৈরি করব ভাপেতে হবে, তো বেসন কারি। এরপর আমি অল্প অল্প করে জল দেবো, দিয়ে আমি মাখবো। এইভাবে মেখে নেবো। বেসনটা আমার মাখা হয়ে গেছে। এর মধ্যে একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, গ্রিন মির্চি যেটা বলে, তো কাঁচা লঙ্কা কুচি একটু দিয়ে দিলাম। আর একটু জল দেবো সামান্য পরিমাণ। তারপর আমি একে পাঁচ মিনিট রেস্টে রাখবো। সিম্পল রেসিপি, খেতে হবে কিন্তু অসাধারণ টেস্টি। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট। যতক্ষণ বেসনটা রেস্টে থাকবে তত তার মধ্যে একটা মশলা তৈরি করব। ধনে নিয়েছি, জিরে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা। এগুলো একটু একটা পেস্ট তৈরি করব। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা রসুন কুচি করে রেখেছি, রসুন কুচি দিয়ে দেবো। একটু পেঁয়াজ বড় বড় করে কেটে রেখেছি, এর সাথেই দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে পেস্ট তৈরি করব। এর মধ্যে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ জল নিয়েছি, গ্যাসটা অন করছি। গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দিলাম। নিয়েছি একটা ছাঁকনি থালা, একটু অয়েল ব্রাশ করে নেব। সে সাদা রিফাইন্ড অয়েল হোক বা মাস্টার্ড অয়েল হোক, মানে সর্ষের তেল হোক, একটু সর্ষের তেলই ব্রাশ করে নিলাম আমি।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই দিলাম। খুব ভালো করে অয়েল ব্রাশ করতে হবে। অয়েল ব্রাশ করলে কি হবে, থালাতে বেসনের বড়াটা যখন এর মধ্যে দেবো তখন কিন্তু যেই ভাপেতে এটা হয়ে যাবে তখন কিন্তু ফটাফট উঠে যাবে, চটপটভাবে উঠে যাবে থালা থেকে। থালাটা আমি সাইডে রাখলাম। এরপর আমি বেসনের বাটিটাকে টেনে নিলাম একটু। এরপরে আমি নিয়েছি ইনো, ইনোটা দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে, পুরোটাই দিয়ে দিলাম একটা প্যাকেট। এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার জন্যে কি হলো, একটু বুজবুজি কাটলো, তো ফাঁপটা হবে, খুব সফট হবে কিন্তু। খুব ভালো করে এইভাবে মেখে নিলাম। এইভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। একটু এইভাবে ফেটিয়ে নিলে খুব সফট হবে, ফাঁপ হবে। তো আমার ফেটানো হয়ে গেছে, যেহেতু ইনোটা দিয়েছি একে বেশিক্ষণ আর ফেটানো যাবে না। আমার জলটাও কিন্তু গরম হয়ে গেছে। জলের মধ্যে কড়াইটার মধ্যে আমি এই যে ছাঁকনি থালাটা নিয়েছি, অয়েল ব্রাশ করে রেখেছি, এর মধ্যে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে দিচ্ছি। একটু তাতিয়ে নেবো আগে থালাটাকে, ততক্ষণে বেসনটাকে একটু ফেটাবো। খেতে হবে খুব টেস্টি আর হেলদি, প্রোটিন সবই আছে এই রেসিপির মধ্যে। তো অয়েল ফ্রি রেসিপি সকলেই পছন্দ করে, যারা ডায়েট করে তাদের জন্যেও আছে। এরপরে আমি এই থালার মধ্যে গ্যাসের ফ্লেমটা এখন আবার একটু বাড়িয়ে দিলাম, আর থালার মধ্যে আমি কিন্তু এইভাবে টোপ টোপ করে দিয়ে দিচ্ছি। এইভাবে একে একে আমি দিয়ে দিচ্ছি টোপ টোপ করে। কত সুন্দর হবে দেখুন। এইখানে চার তিনে সাতটা হয়েছে, একটু ফাঁক ফাঁক করেই দিলাম, তো বাকিটা আবার পরে দেবো। এইখানে একটা ছোট দিয়ে দিলাম, আর অল্প একটু আছে, এটা আবার দ্বিতীয়বারে দিতে হবে। এরপর কি করব, আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে করে দিচ্ছি।
কত সুন্দর হচ্ছে দেখুন, আর কত বড় বড় হয়ে গেল। পাঁচ মিনিট লাগবে এটা বয়েল হতে। একবার দেখে নিই ঢাকাটা খুলে কেমন কি হয়েছে। হয়ে গেছে আমার বেসনের বড়া। তো দেখি তোলা যায় কিনা, গরম আছে খুবই। একটা থালা নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখন ঠান্ডা হবে, এখন তো গরম আছে। এরপর একে একে সবই তুলে নেবো এইভাবে। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। দেখি এইখানে দারুণ হয়েছে, কি বলেন আপনারা? দেখুন কত সফট হয়েছে দেখুন। বাকি জায়গা যেটা ফাঁকা আছে সে ফাঁকা জায়গাটা আবার ভরাট করে দেবো, বাকিগুলো তারপর তুলে নিচ্ছি। বাকি যে ব্যাটারটা রয়েছে আবার দিয়ে দিচ্ছি টোপ টোপ করে, এইভাবে দিয়ে দিলাম। দুটো হলো। খেতে কিন্তু অসাধারণ হবে, কম তেলে, অয়েল ফ্রি। একবারই দেখতে পেলেন যে কিভাবে বিনা অয়েলে বিনা তেলেতে বেসনের বড়া তৈরি হলো। ঢাকাটা খুলে আবার দেখে নিচ্ছি, সাইডে যে দুটো ছিল সেগুলোকেও তুলে নিয়েছি। একদম খুব সফট হয়েছে। এটা কিন্তু আবার চাটনি দিয়েও খেতে পারবেন, ধনেপাতার চাটনি এইসব দিয়েও খাওয়া যাবে। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। যারা ডায়েট করে তাদের তাদের পক্ষেও কিন্তু খুব ভালো এবং প্রত্যেকেরই খাওয়া কিন্তু উপকার। কত সুন্দরভাবে সব উঠে গেল। এই বড়া দুটো আবার পরে দিয়েছি, আর একটু ঢাকা দিয়ে দেবো, এখন একটু কাঁচা আছে। আমার বড়াগুলো কত সুন্দর হয়েছে দেখুন, আর কত সফট হয়েছে, পুরো ঠান্ডা হয়ে গেছে এখন। তো এরপর আমি কড়াই বসেছি, গ্যাসটা অন করে দিয়েছি। তো কড়াইটা তাপতে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল, পরিমাণ মতো দেবো সর্ষের তেল।
তবে যেহেতু অয়েল ফ্রি, খুব কম তেলেতেই করব। বেসনের যে বড়াটা করলাম সেটা কিন্তু অয়েল ফ্রি করলাম, আপনারা দেখলেন। এরপর গ্রেভি করতে যেটুকু তেল লাগবে সেই তেলটা কিন্তু দেবো। কড়াইয়ে তেলটা হয়ে গেছে। তেলের মধ্যে আমি দেবো দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। দেবো দারচিনি, দারচিনিটা ভেঙে দিচ্ছি। তেলেতে একটু ভেজে নেবো দারচিনিটা, যাতে একটা সুন্দর গন্ধ বেরোবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরা, সাদা জিরা। এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি কয়েকটা। রসুনগুলো একটু ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা এখন আমার একদমই লোতে আছে। দিয়ে দেবো পেঁয়াজ, একটু বড় বড় করে কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এরপর নেড়ে নেবো। নেড়ে নিলে কি হবে, কাঁচা গন্ধ যেটা থাকে রসুন আর পেঁয়াজের মধ্যে, সেই কাঁচা গন্ধটা চলে যাবে আর সুন্দর একটা তারপর গন্ধ আসবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এইভাবে একটু পিস পিসও করে দিতে পারেন, বড় বড় করে নিয়ে একটু খোলাগুলো যেটা ভাগ ভাগ এইভাবে করে নেওয়া যেতে পারে। এরপর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো টমেটো, বড় বড় করে কেটে রেখেছি, একটা টমেটো দিয়েছি মাঝারি সাইজের। পরিমাণগুলো কম বেশি আপনারা করবেন, যেমন পরিমাণ তরকারি করবেন সেই পরিমাণ অনুযায়ী বাকি মশলা যেগুলো উপকরণ যেগুলো দিই আমরা তরকারির মধ্যে একটা তরকারি করতে গেলে সেই উপকরণগুলো সেই মতোই আপনারা দেবেন। টমেটোটাও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টমেটোর মধ্যেও একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা যাতে বেরিয়ে যায় সেই জন্য কিন্তু টমেটোগুলো একটু নেড়ে নিচ্ছি। এরপর যে মশলা একটা তৈরি করেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দিয়ে দেবো আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এরপর আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে, যেহেতু যখন ধনে জিরে বেটেছি তার সঙ্গে একটু রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, সেটাও তো ভালো করে ভেজে নিতে হবে। তার সঙ্গে আদা দিয়েছি, তাহলে তো মশলার একটা কাঁচা গন্ধ বেরোয়, সেই কাঁচা গন্ধটা বেরোবে না। দেখতে পাচ্ছেন কতটা কম পরিমাণ তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আবার একটু কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় বা কড়াইয়ে লেগে না যায়, সামান্য পরিমাণ একটু জল দিচ্ছি, যাতে মশলাটা কষাটা সুবিধা হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ টক দই, ঘরে পাতা টক দই। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিলাম। আর টক দইটা ফেটিয়ে রাখা আছে, কিছুটা পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সবেতেই খাওয়া যাবে। এরপর ভালো করে আবার খুন্তি দিয়ে কড়াইটাকে একটু ধরলাম, তা নাহলে কড়াইটা একটা আওয়াজ হচ্ছে, নড়ছে কষতে গেলে তরকারিটা, সেজন্য খুন্তি দিয়ে কড়াইটাকে একটু ধরে নিলাম, তাতে আওয়াজটা বন্ধ হয়ে গেল। এরপর কিন্তু গ্যাসটা গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি। যেই মিক্স করা হয়ে গেল দইয়ের সাথে পেঁয়াজ টমেটোর সঙ্গে দইটা, তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি কিন্তু নর্মাল টেম্পারেচার রাখা জল অ্যাড করছি। গ্যাসের ফ্লেমটা এখন একটু কমিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু জল দেবো। গ্রেভিটা যেটা হবে, যাতে গ্রেভিটা দিয়ে ভাতটা খাওয়া যায়, রুটি খাওয়া যায়, সেই মতো একটু। তার সঙ্গে বেসনের যে বড়াটা করলাম সেই বড়াটাও তো এর সঙ্গে একটু ডুবতে হবে, সেই জন্যে পরিমাণ মতো জল দেবো।
এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একবার ফুটুক মশলাটা, ফুট উঠুক, একটু মশলাটাও একটু বয়েল হোক, তারপরে কিন্তু আমি বেসনের যে বড়াগুলো ভাপেতে করে রেখেছিলাম সেই বড়াটা দিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে একবার দেখে নিই, ফুট উঠে গেছে, ভালো মতো ফুটছে। সাঁড়াশি দিয়ে কড়াইটা না ধরলে পরে সমানে আওয়াজ হয়, আপনাদেরও হয়তো কানেতে লাগে, অনেক সময় দেখা যায় যে এই আওয়াজটা বড্ড হয়। আমিও অনেক সময় ভিডিওটা যখন দেখি তখন দেখি এই আওয়াজটা হচ্ছে। এরপরে আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিচ্ছি। এরপর দেখি ঢাকাটা খুলে দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, চিড়ে রাখা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আগেও কিন্তু আমি লঙ্কা বেটে দিয়েছি, সেগুলো মাথায় রেখে বড়াটা যখন করি তখনও কিন্তু লঙ্কা দিয়েছি। যে যেমন ঝাল খাবেন সেই বুঝে ঝাল দেবেন। দিয়ে দিলাম একটু কসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এরপর একবার নেড়ে দিচ্ছি। কত সুন্দর হয়ে গেল দেখুন। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে যেন sabskaraib করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। এরপর ঢাকা দিয়ে দিলাম, গ্যাস অফ করে দিলাম। দেখুন আমার বেসনের বড়া গ্রেভি আমার কমপ্লিট হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। তো প্রত্যেকটা কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন, আর খুব সফট হয়েছে। খুব সাবধানে করতে হবে, যখন বড়াগুলো দেবেন বেশি ফোটানো যাবে না। অয়েল ফ্রি রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক দেবেন আর চটপট কমেন্ট করবেন যদি এই অয়েল ফ্রি রেসিপি আপনারা দেখতে চান, পেতে চান। সুস্বাদু এবং টেস্টি হবে এই রেসিপি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.